লোকসভা ভোটের আর দেরি নেই, তার মধ্যেই অসুস্থ হয়ে পড়লেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। তৃণমূল সূত্রের খবর, কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন তিনি। নিউমোনিয়া সহ বেশ কয়েকটি জটিল রোগ ধরা পড়েছে তাঁর। তার পরিবর্তে প্রচারে এদিন সন্দেশখালী যান মন্ত্রী ও তৃণমূল নেতা সুজিত বসু।
একটু শরীরটা একটু খারাপ চলছিল,
সন্দেশখালী মামলার পর থেকে বসিরহাট কেন্দ্রকে ঘিরে চর্চার শেষ নেই। যেখানে নুরুলের প্রতিদ্বন্দ্বিতা করছেন সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্র, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন তিনি। অন্যদিকে বামেরা সেখানে প্রার্থী করেছে প্রাক্তন বিধায়ক ও প্রতিবাদী মুখ নিরাপদ হাজরাকে। ওই আসনে প্রার্থী দিয়েছে আইএসএফও। লোকসভা ভোটের মুখে মুখে তৃণমূল প্রার্থীর অসুস্থতার সুযোগ কতটা নেবে বিরোধীরা? পাল্টে যেতে পারে রাজনীতির পাশা?